Pushpa, তুই রেডি ছু?
হ, মুই রেডি ছো।
Roll camera action. তুই এঙ্কা করছু কে রে?
কেন করা ডিরেক্টর রে? তোর কিবাটা ভুল হয়া।
আরে ভাই ডিরেক্টর, কথাটা ভুল কইয়া, ওটা সেকশন হবি না, অ্যাকশন হবি, অ্যাকশন।
মুই বুঝা পাহানু, এর জন্যই তো লাঠিটো খায়া।
এই ডায়রিয়া, মোর নাম pushpa যে pushpa, মুই না দেরি করিম।
ডায়রিয়া হবি না রে অঙ্কুর, ওটা ডিরেক্টর হবি, ডিরেক্টর।
হ্যাঁ? ও, ওটা ডাইরেক্টর হবি না?
হয়।
আচ্ছা, আচ্ছা।
এই pushpa, তুই রেডি হ?
আচ্ছা, আচ্ছা, রেডি হচ্ছে। এই, মোর ছাতাটো ধর, মোর ছাতাটো।
Roll camera action.
মুই pushpa ছু, pushpa, পুষ্পা রাজ। মুই ঝুঁকিম না শালা। pushpa নাম শুনে তোরা গেন্দা ফুল মনে করছু নাকি? মুই টায়ার ছু, টায়ার।
আরে গান্ডু, ওটা টায়ার না ছে, ওটা ফায়ার ছে, ফায়ার।
ও নো! বুঝা পান্নু, বুঝা পান্নু। এই, ধরেক দিনি। মুই ফায়ার ছু, ফায়ার।
দে বন্দুকটা দে, মোর ছুয়াটা কান্দিয়া, সব পুষ্পার ভূত তোর মাথায় চাপিয়া।
বউটো আসি মারিয়া, মোর প্রেস্টিজটা ডাউন করিয়া। এই, তুই না ফায়ার ছু, ফায়ার। বউটো মারিয়া, কিছু না কইয়া যা, বডি খান বানিয়ান, বাড়ি যা।
মোর ছুয়া দুটা যে কুটে গেছে, দুপুর করে বিকাল হয়ে গেল, মুই আর ছুয়া দুটাক নিয়ে পারো না।
হারে ধনর মা, বাড়িত ছে না না ছে?
ছে, ছে, এদিকে না আসে, কি হইছে?
হারে ধনর মা, তোর বড় ছুয়াটাক দেখনু, পুষ্পার ভূতে ধরিছে।
হ্যাঁ? তুই কি কইলু? আরেকবার ক দিনি।
তোর বড় ছুয়াটা মোর ছুয়ার বন্দুকটা নিয়া আর ফায়ার ফায়ার করিয়া।
এনে।
দে, মুই না কুলটা খাও।
ডাইরেক্টর হামাক তখন তো কলু রে, হামিয়া না না, ওই টায়ার টায়ার কষি এমন জোরে মারলো ডাইরেক্টর, আমি পরে দেখমুনি। হ্যাঁ,
যে কহিল যে বডি বানাওয়া লাগবে, চ বডি বানিয়ে নিয়ে আয়।
বডি পরে বানামুনি, আগে ফায়ার ফায়ার শিখবা হবি না। চ দিনি, বাড়ি চ। মা যে কি করেছে, খুব খিদা লাগে গেছে।
তোর ছুয়াটক পুষ্পার ভূত ধরিয়া, বুঝা পালু?
হয় রে বহিন, মুই তো বুঝা পানু, মোর বড় ছুয়াটাক না পুষ্পার ভূত ধরিয়া।
এই মোর মাও কি কহস রে? হ্যাঁ? মোর মাইক নিয়ে আর মুই পারমু না রে। মোর মা মোক কসে যে মোক নাকি পুষ্পার ভূতে ধরিছে, বুঝে পালু? হ্যাঁ, মোর মাইক না মুই আর পারমু না।
ও যাইছু নাকি?
হাই রে, মোর মাও অবাক কয়ে বেড়াচ্ছে মোক নাকি পুষ্পার ভূতে ধরিছে। হ্যাঁ? মুই যে মোর মাইক ছাড়ুম না শালা। হ্যাঁ।
আরে দিদি, তোর ছোট ছুয়াটক না দেখিয়া।
কি আর কমু বহিন, মোর ছোট ছুয়াটাক না কিবাটা ধরিয়া।
কি বাটো ধরিয়া? কি বাটো?
কিবাটো ধরিয়া, কিবাটো ধরিয়া, ও হ্যাঁ, বডিটো করিয়া।
সিক্স প্যাক করিয়া বডি তো বানায়া।
ও, জিমের ভূত ধরিয়া।
হয় রে বহিন হয়, জিমের ভুট্টা ধরিয়া। মুখ মাঞ্জা খান লাগিয়া চ বারান্দার যায় বসিয়া গল্প করিম চ।
মোর মাইলা কি কহছে রে? জিনের ভুট্টা ধরিয়া। দাঁড়া।
চ বহিন, বারান্দাটাত বসিয়া গল্প করিয়া। মোর বড় ছুয়াটাক পুষ্পার ভুট্টা ধরিয়া আর ছোট ছুয়াটাক জিমের ভুট্টা ধরিয়া। বহিন বস।
মা, কি কহছে রে? মোক জিমের ভুট্টা ধরিয়া। মোক জিমের ভুট্টা ধরিও।
Oh no!
জিমের ভুট্টা ধরিয়া।
মুই আর ছোট ছুয়াটাক নিয়ে পারনু না, বড় ছুয়াটা যে কুটে গেল। আরে ধন, এটি আয়, এটি আয়।
কি হসে, কি হসে?
এলা কি করিছে? জিমের ভুট্টা ধরিয়া।
কে রে, তুই জিমের থেকে আসছু না? তুই জিমের ভুট্টো ধরিয়া? হ্যাঁ, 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 তুই জিমের ভুট্টো ধরিয়া না? হ্যাঁ, মোর নাম pushpa আছে, pushpa। মুই তো ছাড়ি না।
তোক ফের পুষ্পার ভুট্টো ধরিয়া। মোর কপালটাই খারাপ, বড় ছুয়াটাক পুষ্পার ভুট্টো ধরিয়া আর ছোট ছুয়াটাক জিমের ভুট্টো ধরিয়া। মুই আর বাড়িতেই থাকিম না, চলে যাম মুই, বাড়ির থেকেই চলে যাম, মুই আর বাড়িতেই থাকিম না।
হারে মা, তুই কুটি যাসু রে?
তোর কক ভুট্টো ধরিয়া।
হ্যাঁ?
আরে তুই মুখ মারলু। মুই প্রতিদিন জিমে যাও জানোস? মুই প্রতিদিন ডিম খাচ্ছ, পোল্ট্রির ঠ্যাং খাচ্ছ আর খাসির মাংস খাচ্ছ।
হ্যাঁ? ও, তুই মোর বাপের টাকাটা উড়িয়া আর মাটার জীবনটা খায়া? হ্যাঁ,
বাপের টাকা মুই উড়িয়া, মোর মায়ের জীবন মুই খাইয়া, তো তোর কুটি লাগাচ্ছে।
মুই তো ছাড়িম না রে ছোটকা। মোর নাম pushpa আছে, pushpa।
এ তুই তো ধনের থেকে pushpa আসছিস রে। আরো শুনেক, 1 লিটার দুধ খাচ্ছ, পোয়াখানি ডাল খাচ্ছ,
কি খাচ্ছ কয়েক? আর কি খাচ্ছ?
10 খান কলা খাচ্ছ, প্রোটিন পাউডার খাচ্ছ, দেখ আর শক্তি।
Oh no! Pushpa নাম শুনে তোর দাদা কি তুই গেঁদা ফুল মনে করিস রে? হ্যাঁ, আমি তো কছি না, আমি টায়ার টায়ার। ওহো, এটা টায়ার হবি না, এটা ফায়ার হবি। তুই ফায়ার ফায়ার, তোকে মুই ছাড়িম না রে। ছোটকা, তোকে ছাড়িম না।
মারবা যাচ্ছি তো pushpa।
ওই, কি করছিস রে? হ্যাঁ, তুই কি মনে করিস?
তোমাকে মারবো না, মার মার।
হ্যাঁ, তোকে মারবো কেন? মুই তো ফায়ার, তোকে ফায়ার করবো, ফায়ার।
তোক পুষ্পার ভুট্টো ধরিয়া আর তোক জিমের ভুট্টো ধরিয়া মোর জীবনটাই খাইয়ে দিলে এই ছুয়ালা রে।
তো প্রিয় দর্শক বিন্দু, আজকে আমাদের এই কমেডি ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে বড় বড় করে কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন লাগলো।
লাইক করবেন,
আর আমাদের যে আগের যে পুষ্পার যে বিয়ে, সেই ভিডিওটিতে আপনারা যথেষ্টভাবে ভালো রেসপন্স জানিয়েছেন। তো এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো তা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা যে নোটিফিকেশন বেল আইকনটি রয়েছে সেটাকে ক্লিক করে দিন আমাদের এই ধরনের কমেডি ভিডিও দেখবার জন্য। আর আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, অবশ্যই আমাদেরকে আরও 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 বেশি করে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই প্রয়োজন। আপনাদের সাপোর্ট আমাদেরকে এবং এই ছোট ছোট খুদে ভাইদের আরও উৎসাহিত করে তুলবে। তো আপনারা ঘরে থাকুন, সুস্থ থাকুন।